আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সামনে শীতের সময়, সেজন্য অনেকে সবজি লাগায় থাকে। তো আমাদের যে সবজির বেডগুলো রয়েছে এগুলো আজকে আমি দেখাবো। তো ফার্স্টে যেটা আমি বলে থাকি, রাউন্ড সবজির বেডগুলো নিতে বলি সবাইকে, কারণ এগুলোতে মাটি দেওয়ার পরে হেলে যায় না, একদম স্ট্রং দাঁড়ায় থাকে। তো রাউন্ড সবজি বেড আমাদের দুইটি কোয়ালিটি হয়। একটি হচ্ছে 24 ডায়া, ডায়াটা হচ্ছে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 24 ডায়া এবং এর উচ্চতা থাকবে 8 ইঞ্চি। এরপরে রাউন্ড আরেকটি পাবেন, এটা হচ্ছে 36 ডায়া, 3 ফিট বলা যায়, এবং উচ্চতা হচ্ছে আপনার 10 ইঞ্চি। এই দুটা হচ্ছে আইটেম, রাউন্ডগুলো গেল আমাদের এখানে। এরপরে যদি বলি যে রেক্ট্যাঙ্গুলারগুলো আমাদের 5টা আইটেম থাকে, তার মধ্যে একটি হচ্ছে একদম ছোট, এটি হচ্ছে আপনার লম্বায় থাকে 24 ইঞ্চি, 2 ফিট, পাশে পাবেন হচ্ছে 1 ফিট এবং উচ্চতা 8 ইঞ্চি। তার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে লম্বায় থাকে 3 ফিট 36 ইঞ্চি, পাশে পাবেন হচ্ছে আপনার 1 ফিট এবং উচ্চতা রয়েছে 8 ইঞ্চি। এরপরে যেটি থাকে এটি হচ্ছে আপনার লম্বায় থাকে হচ্ছে 48 ইঞ্চি এবং পাশে পাবেন আপনার হচ্ছে 25 ইঞ্চি এবং হাইটে রয়েছে, উচ্চতায় পাবেন আপনি 10 ইঞ্চি এবং এর মধ্যে একটি বেল দেওয়া থাকে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে লম্বায় 84 ইঞ্চি, দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে এই পর্যন্ত 84 এটা। আর এটির মিডিলে দুইটি বেল দেওয়া থাকে যেন একটু হেলে কম পড়ে, তারপরে হেলে যায় এগুলো। চতুর্পাশে আপনার ইট বা কোনো কিছু দিয়ে রাখতে হয়, হাতলও দেওয়া থাকে মজবুত করে। আর সবচেয়ে বড় যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার 120 ইঞ্চি, 10 ফিট। তো এটি যদি আমি একটু দেখাই, এটিও কিন্তু আপনার লম্বাই হচ্ছে 10 ফিট এবং পাশে আপনার 2 ফিট এবং উচ্চতা রয়েছে 10 ইঞ্চি। আমাদের মোটামুটি সবজি বেড 5 রকমের রয়েছে। এটিতে 3টি বেল দেওয়া থাকে। এই বেলগুলো কিন্তু দেওয়ার কারণ হচ্ছে যেন খুব বেশি হেলে না যায়, এই বেলগুলো অনেকটা টাইট হয়ে থাকে এগুলোতে। তো আশা করি বুঝতে পারছেন। এগুলোতে মাটি দেওয়ার পরে যেহেতু এটা রেক্ট্যাঙ্গুলার শেপ, যার কারণে কিন্তু হেলে যায় অনেকটা। আপনাদের সাইডে ইট বা কোনো কিছু দিয়ে রাখতে হয়, তবে মাটি শক্ত হয়ে গেলে দেন তারপর ইট টান দিলে তেমন একটা সমস্যা হয় না। বাট আপনার রাউন্ডগুলো যেগুলো দেখবেন এগুলোতে কিন্তু আপনার মাটি রাখার পরে অটোমেটিকই দাঁড়ায় থাকে, এগুলোতে আলাদাভাবে কোনো ট্রিটমেন্ট করতে হয় না। এ হলো আমাদের সবজি বেড। এছাড়াও আমাদের গার্ডেনিংয়ের বিভিন্ন আপনার গাছ লাগানোর জন্য ব্যাগগুলো পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।